মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না। তবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন বা এতদিন পেয়ে এলেন বিগত কয়েক মাস ধরে, এত কষ্ট বোধহয় মিথুন রাশির মানুষরা আগে কখনো পাননি। তবে এরপরে মিথুন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তনের পালা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মিথুন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে মিথুন রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে দাঁড়িয়ে 24শে জুলাই, 25শে জুলাই এবং 26শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে মিথুন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 24শে জুলাই, 25শে জুলাই এবং 26শে জুলাই থেকে আগামী 5ই আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আগস্ট সময়কালের মধ্যে বৃহস্পতি মিথুন রাশির লগ্নে প্রবেশ করছে, হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে কে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে মঙ্গল। মিথুন রাশির দ্বিতীয় ঘর থেকে মানুষজনদের সাথে জনসংযোগ বৃদ্ধি বা কমিউনিকেশন বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত 2025 সালের জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আগামী আগস্ট সময়কালের মধ্যে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনাদের কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে 2025 সালের জুলাই থেকে আগামী 10ই আগস্ট 2025 সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশির মানুষকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বা যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো পূর্বের লিটিগেশন থাকে তার আলাপ আলোচনা সেরে ফেলেন। গ্রহগতি যে অবস্থান বর্তমানে আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি বা হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, নানান সমস্যা, নানা বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা মিথুন রাশির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে মিথুনের দ্বাদশভাবে প্রবেশ করছে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। 2025 সালে দাঁড়িয়ে 24শে জুলাই, 25শে জুলাই, 26শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 কিংবা 10ই আগস্ট 2025 এই সময়কালের মধ্যে পরিবারে যে কোনো একটা শুভ অনুষ্ঠান বা আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বাংলার শ্রাবণ মাস সম্পূর্ণ সময়কাল জুড়েই পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু মিথুন রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশির স্টুডেন্ট horoscope জুলাই এবং আগস্ট হতে যাচ্ছে তুঙ্গি। কেন মিথুন রাশি হিসাবে কে একাদশভাবে প্রবেশ করছে বুধ। গ্রহের যুবরাজ বুধকে মিথুন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ কিংবা শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জায়গায় মিথুন রাশির জাতক জাতিকার হোক বা তাদের সন্তানেরা হোক, এতদিন আপনি আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি, সেই জায়গা থেকে এরপর নিজেদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রেও যারা যুক্ত রয়েছেন স্টুডেন্টরা, তারা কিন্তু এরপর নিজেরা সমাজে সংসারে মান সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে মিথুন রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে কর্মের জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল, যা আপনাদের কর্মের অধিপতি বা কর্মের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এরই সাথে লগ্নে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তাই মূলত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের কাজগুলি কিন্তু জুলাই থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, অর্থাৎ ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, পরীক্ষা দিয়ে রেখেছিলেন, কিন্তু পরীক্ষার ফল পাননি, ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, তারা সেই জায়গা থেকে বেশ কিছুটা খুশির খবর প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যারা কর্মের জায়গায় কর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি দপ্তর হোক কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ মিথুন রাশির জাতক জাতিকারা এরপর প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকামের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য। মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবারে জোড়া লাগার একটা মাত্রা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা বা ফিরিয়ে আনার শুভ যোগ মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য আগামীর সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সম্পর্কগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, আবেগ ও অনুভূতি আমরা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো বিবাহের জায়গায়, প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। প্রথমত বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু আমরা মিথুন রাশি বা গেমিনি রাশির জন্য আগামী দিনগুলিতে লক্ষ্য করতে পারবো। তাই যেই বিষয়টি মিথুন রাশির জন্য ভীষণ শুভ প্রভাব ফেলবে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে মিথুন রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথাবার্তা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগ শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগার একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু দেখতে পাবো মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়, ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পাননি মিথুন রাশির জাতক জাতিকারা। তবে এরপর বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু মিথুন রাশির মানুষরা লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির জন্য বেশ কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়ার প্রয়োজন হতে পারে এবং এই রিস্ক নেবেন এবং সেই ডিসিশান মারফত আপনি কিন্তু সফলতার পথে এগিয়ে যাবেন। অর্থাৎ কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি বৃহস্পতির লগ্নের ট্রানজিট শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে শত্রুরা গ্রাস করেছিল মিথুন রাশির মানুষদেরকে। অফিসের বস হোক, ঊর্ধ্বতন কর্মকর্তা হোক কিংবা পাড়া প্রতিবেশীগত মানুষ হোক, শত্রুতায় ভরে গিয়েছিল। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত দিক থেকে এরপর জয়লাভ করতে পারবেন। অন্যদিকে রাহু কিন্তু মিথুন রাশি সাপেক্ষে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা বা সচেতনতার ইঙ্গিত দিচ্ছে। প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেমে পড়তে পারেন, সতর্ক থাকুন। অন্যদিকে যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসার জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। কিংবা যে কোনো রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রে অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনামের ভাগিদার হতে পারেন, সতর্ক থাকতে হবে। তবে লটারি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন।